গ্রীষ্মকালে একটি ছোট পিঁপড়ে সারাদিন কঠোর পরিশ্রম করে খাবার সংগ্রহ করত এবং তার বাসায় জমিয়ে রাখত। অন্যদিকে একটি ফড়িং সারাদিন শুধু গান গেয়ে আর খেলা করে কাটাত। সেই পিঁপড়েকে দেখত আর হাসত। ফড়িং বলতো, "এখন এত কষ্ট করছিস কেন? মজা কর!" পিঁপড়ে উত্তর দিত, "শীতকাল আসছে, তখন খাবার পাওয়া যাবে না। তাই এখন থেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে হবে।" ফড়িং পিঁপড়ের কথা গুরুত্ব দিল না। সে গ্রীষ্মকাল পুরোটা অলসভাবে কাটিয়ে দিল। যখন শীতকাল এলো, প্রকৃতি বরফে ঢেকে গেল। পিঁপড়ের আরামদায়ক বাসায় প্রচুর খাবার ছিল, কিন্তু ফড়িং কোনো খাবার পেল না। সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পিঁপড়ের কাছে এলো এবং খাবার চাইল। পিঁপড়ে বলল, "গ্রীষ্মকালে যখন আমি কাজ করছিলাম, তখন তুমি গান গাইছিলে। এখন তুমি তোমার গানের ফল ভোগ করো।" পিঁপড়ে ফড়িংকে সামান্য খাবার দিল, তবে সে বুঝতে পারল পরিশ্রমের গুরুত্ব কত বেশি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।